দর্শক দেখুন, হাসিনাকে দর্শক জুতো মারলে পেয়ে যাচ্ছেন একটি আর কি কোল্ড ড্রিঙ্কসের বোতল আর কি। দর্শক এই যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, বাংলাদেশের যে ঘটনাটি দর্শক ঘটেছে সেটা আপনাদেরকে দেখাবো। হাসিনাকে জুতো দিয়ে মারলে সেখানে পেয়ে যাচ্ছেন একটি করে কোল্ড ড্রিঙ্কসের বোতল। এটা ভাবা যায়? একটি দেশের সরকার কোনো কারণে সরকার ক্ষমতা থেকে চলে গিয়েছে বা তাড়িয়ে দেওয়া হয়েছে বা নিজেই পালিয়েছে, যেটা হোক না কেন, কিন্তু একটা যা মানে সরকারকে এভাবে অপমান করা যায় না। দর্শক দর্শক যে খবরটি আপনাদের দেখাবো, বাংলাদেশের ঘটনাটি ঘটে গিয়েছে। হাসিনা শেখ হাসিনাকে জুতো মারতে পারলে একটা করে কোল্ড ড্রিঙ্কস গিফট করা হবে। আর সেই ভিডিও আপনাদেরকে আগে দেখাবো, বাকি বিস্তারিত আমরা আলোচনা করব। চলুন সেই ভিডিওটি দেখা নেওয়া যাক যে জুতো মারলেই পাবে একটি করে কোল্ড ড্রিঙ্কস। চলো আগে ভিডিওটা আপনাদের দেখাই, বাকি বিস্তারিত আলোচনা করব।
এই ময়ূখ এদিকে আসো, এদিকে আসো। এই ময়ূখ কই? এই ময়ূখ শোনো, রিপাবলিক বাংলা, আজকে হাসিনার বিয়া, ঠিক আছে? না বিয়া না, আমরা গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। ময়ূখ শোনো, তোমরা ওইখানে মোদির সঙ্গে বিয়া দিয়া দিবা। এবং এই গায়ে হলুদ উপলক্ষে আমরা একটা, এই যে আমাদের সবাই আমরা একত্রিত হয়েছি, এখানে সবাই একত্রিত হয়েছি আমরা এই গায়ে হলুদ উপলক্ষে যে হাসিনার ঠোঁট থেকে শুরু করে কপালের নিচ পর্যন্ত লাগাতে পারবে তাকে তাকে একটা তাকে একটা মজা দেওয়া হবে, ঠিক আছে? রাজি সবাই? আমরা এখান থেকে শেখ হাসিনার গায়ে হলুদ, আজকে এই গায়ে হলুদ উপলক্ষে আমাদের দেশীয় পণ্য মজো, ময়ূখ সাহেব দাদা দাদা তোমরা দিয়ে দাও ওখান থেকে, আমরা আছি, এই আমরা দিবনি। এই সবাই রাজি? সবাই রাজি? তাইলে ডাকো কাজী। এবার নাও, এই কে লাগবে আগে? এই দাঁড়ান, একজন আগে লাগাচ্ছে আমাদের আমাদের পাহাড়ের সহযোদ্ধা থোয়াইং চিং মং শাক। থোয়াইং চিং মং শাক প্রথম জুতা নিক্ষেপ করছে। দাদা এই যে নাক থেকে শুরু করে কপাল পর্যন্ত তিনবার একবার লাগালেই তোমার জন্য একটা মজো হবে। সবাই বলেন হবে? রাজি? লাগছে? লাগে লাগে নাই, লাগে নাই, লাগে না। এইবার কে যে লাগাতে পারবে? আরেকবার, আরেকবার দাদা লাগাও। শেখ হাসিনার বিয়া। ওই লাগে রে, লাগাতে পারে নাই, দেশপ্রেমের ঘাটতি আছে মনে হয়। ঠিক আছে, ওকে, একটু পরে ছবি পরে, একটু পরে। না না না, আমাদের একটা আমাদের আমাদের একটা শো চলতেছে, একটু দাঁড়ান। আপনিও আসেন, আপনারা লাগান। এবার কে? এবার লাগাবে শহীদুল আলম ভাই, শহীদুল হক। দেখি তিনবার পারলে মজো একটা, এই যে মজো, হ্যাঁ রেডি, ওকে।
এই লাগেনি, লাগে নাই, লাগে নাই। ঠিক আছে,
এটা কি মুখে পায়ে লাগাতে হবে?
আজকে কি হাসিনার গায়ে হলুদ হবে? হবে, হবে। যেই লাগে। আর হ্যাঁ, দ্রুত হইল না। আরেকটা, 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 আরেকটা। এবার দেখি, এই কেউ কি দেশপ্রেমিক নাই লাগাতে পারবে জায়গা মতো? হ্যাঁ নেন, লাগান, লাগান দেখি। হ্যাঁ, ওয়ান টু থ্রি। লাগেনি, লাগে না, না না, হবে না, হবে না, হবে না। এবার নেক্সট, নেক্সট দেখি, দেখি কোন দেশপ্রেমিক আছে যে জায়গা মতো লাগাতে পারবে। ঠিক আছে, ওকে। এই ময়ূখ, এই দাদা, আমরা গায়ে হলুদ কিন্তু করে দিচ্ছি।
পুরোটা খেয়ে নিবেন।
দাদা আইসা মানে এখনই খাবেন না, যে খাবেন কি যেন আছে না, কি যেন আছে না, একটু বলেন তো। দাদা খেয়ে এসেছেন না যে খাবেন? ঠিক আছে, আমরা মজা খাওয়া দেবো আজকে। ওকে, দেওয়া যায়, দেওয়া যায়। এই এই নাম কি, নাম কি আমাদের?
মোজাম্মেল হক সুমন,
এই আমার দেখেন, আমি একটা কথা বলি, আমাদের প্রবাসী ভাইরা যে একটু বেশি দেশপ্রেমিক তার প্রমাণ আমাদের প্রবাসী ভাই। এই যারা লোকাল তারা কিন্তু লাগাতে পারে না এখনো, আমাদের প্রবাসী ভাই লাগাই দিছে।
আমার বাড়িও ব্যারিস্টার মওদুদ আহমেদের বাড়ি।
ওকে, আপনার জন্য একটা মজো, মজো দাদা। ওকে, এবার নেক্সট, নেক্সট আরো চার পিস আছে আরো। ওকে ওকে ওকে, এই হ্যাঁ, কেউ পারছে না, কেউ পারছে না, এই কেউ পারছে না। আর কোন দেশ? কে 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 কে? এই এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো। কি কি নাম, কোথায় পড়াশোনা করেন? আমাদের যশোরের। এই যশোর জেলা দিচ্ছে, যশোরের কেউ আসেনি? যশোরবাসী হাত তোলেন। এই যে, ও যশোর প্রথম শত্রুমুক্ত জেলা। অনেক ধন্যবাদ, আমাদের যশোরের ভাই একটা মজা জিতে নিছে। এই ঠিক আছে, নেক্সট নেক্সট। এই এবার সবাই একসঙ্গে যে, ওকে লাগেনি।
এই, এই, কে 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 এই কে কি নাম কি নাম কি নাম? হ্যাঁ, কোন জায়গায় বাসা? কোন জায়গায়? হাজারিবাগ। ঢাকার মানুষ? দাঁড়ান দাঁড়ান, ঢাকার মানুষ। এই আমাদের ঢাকার সহযোদ্ধা ঢাকা জিতছে। দেখি এই কে, শোনেন, জুতা লাগান, নিজ জেলার নাম সামনে নিয়ে আসেন, আপনার জেলার নাম উজ্জ্বল করেন, ঠিক আছে? যশোর এবং ঢাকা পাইছে এখন পর্যন্ত। দেখি, হ্যাঁ, এই কই গেল মজুগুলো? না, আমরা দেখি নাই, আমরা দেখি। কে কে কে? এই এই এদিকে আসেন, এদিকে আসেন, এইদিকে। কি নাম কি নাম? নাজমুল। বাড়ি কোথায়? এই কুমিল্লাবাসী, এই কুমিল্লা জিতছে, কুমিল্লা জেলার নাম উজ্জ্বল করছে আমাদের। কি নাম? নাজমুল। নাজমুলের জন্য একটা মজো। না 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 না, ফ্রি। এবার লাগান লাগান। কে আছে কে আছে? এ এক পিস, এক পিস আছে, এক পিস। কে আছে? লাগান লাগান, জুতা লাগান, জুতা লাগাতে হবে, জুতা লাগালে মজো। এ কে আছে কে আছে? এই কে আছে? এ আপনি লাগাইছেন? আমরা দেখি নাই। এই কোন জেলা? বংশাল। এই সর্বশেষ মজো, সর্বশেষ মজো বংশালের জন্য। হ্যাঁ, এই মজো আরো আনবে? কে আনতে যাবে মজো? টাকা তো নাই। ঠিক আছে, ওকে ওকে ওকে, বংশালের জন্য, বংশাল।
দর্শক, ভাবা যায় একটি দেশের প্রধানমন্ত্রী কোনো কারণে পাঁচই আগস্ট সেখান থেকে পালিয়ে, যেটা ঘটনা সূত্র মারফত আমরা জানতে পারছি বা যেটা সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে, ভারতে নাকি শেখ_হাসিনা রয়েছে। আর যে ভাইটি ভিডিও বানাচ্ছিল দর্শক, যে ভিডিওটি ভাইরাল হিসেবে দর্শক এসছে, যে হাসিনার একটি ছবি আর কি আঁকা রয়েছে, কোনো একটি চেম্বারের গায়ের আঁকা রয়েছে, মানে ব্রিজের নিচে হবে, নিচেটা আঁকা রয়েছে। আর সেখানে তার মুখে জুতো মারতে পারলে একটা করে তাদের দেশের মোজো যেটা রয়েছে, মোজো কোল্ড ড্রিঙ্কস, সেটা দেওয়া হবে। আর দেশপ্রেমিক হতে গেলে, মানে যাকে দেশ দেশকে ভালোবাসে আর কি, সে ভালোবাসতে গেলে হাসিনার মুখে জুতো মারতে পারবে। ছি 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 ছি, ভাবা যায়? মানে দর্শক, হাসিনা যত অন্যায় করুক না কেন আমরা তার পক্ষে কথা কোনোদিন বলবো না, কিন্তু একটা মানুষ, মানুষ তো একটা মানুষ, মানুষের তার মুখে জুতো মারতে হবে, তবে দেশপ্রেমিক বলে তাকে মনে করবে না, দেশ দেশভক্ত আর কি। তার মুখে যদি না জুতো লাগে সে মানে দেশভক্ত নয়, সে দেশপ্রেমিক নয়। অর্থাৎ বাংলাদেশ প্রেমিক হতে গেলে হাসিনার মুখে জুতো মারতে হবে। আর যে সব কুরুচিকর মন্তব্য দর্শক করছিল, আমরা দেখছিলাম যে ময়ূখ সাহেবকে লক্ষ্য, রিপাবলিক বাংলার যে র্যাঙ্কার রয়েছে ময়ূখ রঞ্জন ঘোষ, তাকে লক্ষ্য করে বলছিল যে হাসিনার সঙ্গে তার বিয়ে দিয়ে দিন, হাসিনার সঙ্গে মোদির বিয়ে দিয়ে দিন, আর আমরা সব এখান থেকে হলদি টলদি মাখিয়ে মানে মাখিয়ে দিচ্ছি, বিয়েতে আপনারা খেয়ে নেবেন, আমরা মেয়ে আপনাদেরকে দিয়ে দিয়েছি। মেয়ে তো পালিয়ে গিয়েছে, যে ভাষা দর্শক বলছিল যে মেয়ে আমরা তো তুলে দিইনি, মেয়ে তো দর্শক পালিয়ে গিয়েছে, অতএব তার হলদি মাখিয়ে দিলাম, আপনারা তার বিয়ে টিয়ে দিয়ে দেবেন। দর্শক, দেশপ্রেমিক হতে গেলে, দেশকে ভালোবাসতে গেলে এই মুখে জুতো মারতে হবে একটা মানুষকে? এই দেশপ্রেমিক আমাদেরকে শেখাচ্ছে। আর দর্শক, এই ভিডিওটা ভাইরাল হিসেবে দর্শক এসছে, সত্যিই খুবই লজ্জা যে একজন দেশের নাগরিক দেশকে ভালোবাসতে গেলে তার জুতো মানে গালে জুতো মারতে হবে। দর্শক, এটা খুব ভাববার বিষয় রয়েছে। আর আরেকদিকে যদি তাকিয়ে রই আমরা আমরা কিন্তু সেদিকে লক্ষ্য রেখেছিলাম, পাঁচ আগস্ট থেকে আমরা লক্ষ্য রেখেছিলাম, সে নাকি সেখানে অনেক রকম দুর্নাম চালিয়েছে, দুর্নীতি চালিয়েছে, কী সব আয়না ঘরটা নাকি করেছিলেন, সেই তার সাজা দর্শক এটা দিচ্ছে আর কি। কিন্তু আমরা বলেছি দেশের আইন রয়েছে, কানুন রয়েছে, আপনারা তার সাজা দিয়ে দেবেন, আইন হাতে তুলে নেবেন। প্রথমে তো মূর্তি টুর্তি ভাঙা হচ্ছিল, তারপরে তার মুখে জুতো মারতে হবে, তবে দেশপ্রেমিক বলে বোঝা যাবে? দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।